আজকে মরলা মাছের সাইজটা দেখুন বন্ধুরা, এক সাইজের। এই যে পুরো বেছে কমপ্লিট করে নিয়েছি। এই মরলা মাছটা আপনাদের কেমন লাগে দেখুন ভালো করে। আমার ভালো লাগে, তবে এই মাছের মধ্যে আমি আবার বেছে খাই। আমি দেখাচ্ছি কোনটা খাই আমি। এই যে দেখুন, এই ছোটোটা যে রয়েছে বেশি পছন্দ করি, বেশিরভাগ এটাকে আমি ভেজে খাই, কাঁচা পেঁয়াজ আর ভাজা লঙ্কা, কাঁচা সরষার তেল দিয়ে। আর এই যে বড় মাছটা রয়েছে, এই যে এটা আমি খুব একটা খাই না। বন্ধুরা, এই মাছটা পুরোটা আমি তেল ঝাল করছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই যে ভাজবো। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব এবারে। দেখুন সব কটা মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, আর খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি, দেখতেই পাচ্ছেন একটু হালকা ভেজেছি, যেহেতু মাখো মাখো করব। আর এইদিকে দেখুন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সরষের তেল রান্নার জন্য। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। রান্নাটা আমি পুরোটাই পেঁয়াজ দিয়েই করব, আদা রসুন দেবো না আজকে। তো দেখুন পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি মশলা। এই যে দেখুন এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো সব মশলা আমি পরিমাণ মতো রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দেখুন পেঁয়াজের মধ্যে আমি মশলাটা কিছুক্ষণ হালকা আছে ভেজে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একেবারে সাধারণভাবে রান্নাটা করলাম, আদা রসুন ছাড়াই পেঁয়াজ দিয়ে রান্নাটা করলাম। আর বন্ধুরা এরকমভাবে আপনারাও একবার রান্না করে খাবেন, কতটা যে সুন্দর হয় না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে দেখুন ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এই যে মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর একটু নুন লাগবে, যেহেতু মাছের মধ্যে নুন রয়েছে, অল্প করে নুন লাগবে, তো এই যে দিয়ে দিলাম। আর একটু গায়ে গায়ে থাকবে, ব্যাস নামিয়ে নেব। এরপর আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে মাছটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আদা রসুন ছাড়াই কিন্তু পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করলাম। এই মরলা মাছটা সত্যি ভীষণই সুন্দর হয়েছিল। আর বন্ধুরা দেখুন একটাও কিন্তু মাছ ভাঙেনি, দেখুন গোটা গোটাই রয়েছে, খুবই সুন্দর হয়েছিল।